ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কখনো পর হয় না, এ কথা অনেকেই বলে। একটু ভেবে বলুন তো কথাটা ঠিক কিনা। আসলে আপনি যখন আপনার মেয়েকে কোনো কিছু দেন, তার বিনিময়ে তার কাছ থেকে রিটার্ন কিছু আশা করেন না। মেয়ে সুখী হলে আপনি সুখী হন। মেয়ে কতটা সুখী আছে তার সাথে নিজের কখনো তুলনা করেন না। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ বেশি সুখে থাকে, তাহলে আপনি 10 গুণ বেশি সুখী হন। আপনার মেয়ে সুখী না হলে আপনি অসুখী হন। মেয়ে ও মেয়ের জামাইয়ের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন। তাদের যে কোনো বিপদে পাশে দাঁড়ান, সামর্থ্যর বাইরে গেলেও সাহায্যের চেষ্টা করেন। খুব ভালো কথা। অন্যদিকে ছেলের পিছনে যত বেশি খরচ করেন আর মনে মনে ভাবতে থাকেন ছেলে একদিন বড় হয়ে রিটার্ন দিবে। অনেক সময় মনে করিয়ে দেন তার পেছনে এত এত টাকা খরচ করেছি, ছেলেকে বিয়ের পর ভাবতে শুরু করেন। অনেক মা বাবা ছেলেকে বিয়ে দিয়েছে, এটা তোর সমস্যা, তোর সমস্যা তোকেই সমাধান করতে হবে, আমি তো কোনো সাহায্য করতে পারবো না। সামর্থ্য থাকলেও সাহায্য করেন না। অন্যদিকে মেয়ে জামাইয়ের সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্য করেন। ছেলে ও মেয়ে কতটা সুখী আছে তা নিজেদের সাথে তুলনা করেন। ছেলেকে বিয়ে দেবার পর ছেলের সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদ তো ছেলে একা করে না, কিন্তু ছেলে বেশি সুখে থাকলে তখন আবার তার ভাগ চান। আসলে কি জানেন, মেয়ের ওপর কেউ দায়িত্ব আরোপ করে না। তাই মেয়ে আপনার জন্য 5% করলেও তাহলে মনে করেন মেয়ে আপনার জন্য কত করে। আপনার দিকে ছেলের ওপর 100 ভাগ দায়িত্ব আরোপ করে থাকেন। ছেলেরা যদি 10 ভাগ থেকে 80 ভাগ করে, বাকিটা যখন করতে না পারে তখন আপনার মনে হয় আপনার ছেলে কত খারাপ। দেখুন, মেয়ের পিছনে আপনি যত খরচা করেন না কেন, লেখাপড়া শেষ করে তার বিয়েতে 10 লক্ষ টাকা খরচ করলেও আপনি তাকে কখনো বলেন না তোর বিয়েতে এত টাকা খরচ করেছি, বরং খুব সূক্ষ্মভাবে এটা বিয়ে দেন। অপরদিকে ছেলেকে লেখাপড়া শিখিয়ে ব্যবসা করার জন্য 2 লক্ষ টাকা দিলেও বারবার সেটা মনে করিয়ে দেন যে তোকে 2 লক্ষ টাকা দিয়েছি, তোকে সেটা ফেরত দিতে হবে। এমনকি চাকরি করলেও বারবার মনে করিয়ে দেন তার লেখাপড়ার পেছনে এত এত খরচ করেছি, বরং সেগুলো রিটার্ন তোকে দিতে হবে। কিন্তু একটা মেয়ের ওপর এই প্রেশার কখনোই থাকে না। মেয়ে বাবার মেয়ের জামাইয়ের যে পরিমাণ সম্মান শ্রদ্ধা করে, ছেলে বউকে ততটা সম্মান শ্রদ্ধা করে না। আসলে বাংলাদেশে মা বাবা ছেলের সাথে স্বার্থের সূক্ষ্ম বেড়াজালে গঠিত।